আরে এ কি, আজকে তো রিংকি চলে যাচ্ছে। এবার দেখতে কিন্তু মিস করো না। তো চলো শুরু করা যাক।
উঠি এবার একটু। আরে আজকে তো আমার বাড়ি যাওয়ার কথা, কিন্তু আমার তো যেতে ইচ্ছে করছে না। দিদির সাথে কতদিন বেরিয়েছি, কিন্তু যেতে তো হবেই। এখন কি করব, যাই সব কিছু গুছাই। এবার একটু আমি উঠি। আরে বনু কোথায়? যাই তো দেখি ও কি করছে। এই বনু, তুই কি করছিস? আরে দিদি, আজকে তো আমার বাড়ি যেতে হবে। আমি কি করব, তোকে তো ছাড়া ভাল লাগে না। আমার তো আজকে যেতেই হবে। বনু প্লিজ তুই আজকে যাস না, প্লিজ কালকে যাস। না না, আজকে তো আমার যেতেই হবে। আমার গাড়ি গুছাচ্ছি। ঠিক আছে। গাড়ি গোছানো শেষ হয়ে গিয়েছে। বোন, দিদি, আমি এখন চলে যাচ্ছি। ঠিক আছে বনু, সাবধানে যাস। আর আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিস, ঠিক আছে? ঠিক আছে দিদি, আমি এখন যাই। দাঁড়া দাঁড়া, তোকে একটু দোয়া করে দিই। এখন যা। তোর সাথে আমি কত খেলা করেছি, কত কিছু করেছি, কিন্তু তুই এখন চলে যাচ্ছিস। ঠিক আছে, যা, ভালোভাবে যাস। ঠিক আছে দিদি। বোনের সাথে কত খেলা খেলেছিলাম, কিন্তু বোন চলে গেল, আমি আবার একা হয়ে গেলাম। এখন আমি কি করব, আমার কিচ্ছু ভালো লাগছে না।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখান পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাই।